সমাজের অসহায় ও দুস্থ মানুষদের চোখের চিকিৎসার জন্য অচিন্ত কুমার কুণ্ডু এবং ডক্টর তৃপ্তি কুণ্ডুর উদ্যোগে আলোর দিশা নামের মানবিক পরিষেবা কর্মসূচির আয়োজন করা হলো আরামবাগে। এই উদ্যোগের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা, চশমা বিতরণ এবং ফেকো পদ্ধতিতে অপারেশনের ব্যবস্থা করা হয়েছে। হরিমোহন কুণ্ডু এবং গীতারানী কুণ্ডুর আশীর্বাদে এই পরিষেবা চালু করেছে। গত বছরের মতো এবারও আরামবাগের ভবঘুরে ভবন থেকে এই কর্মসূচির সূচনা হয়েছে। এই শিবিরের আয়োজন করেছেন সমাজসেবী অচিন্ত কুমার কুণ্ডু এবং তার স্ত্রী বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ডক্টর তৃপ্তি কুণ্ডু। মূলত ভবঘুরে ভবনের বাসিন্দাদের কথা মাথায় রেখে এই স্বাস্থ্য শিবিরের পরিকল্পনা হয়েছে। অচিন্ত কুমার কুণ্ডু বলেন, মানুষের চোখে আলো ফিরিয়ে দেওয়ায় তার জীবনের সবচেয়ে তৃপ্তির কাজ। খরচ বেশি হলেও এই কাজের আনন্দের সঙ্গে আর কিছুই তুলনা করা যায় না। গত বছর এই কর্মসূচির মাধ্যমে ছশো তেষট্টি জনের সফল অপারেশন হয়েছিল। চলতি বছরে নির্দিষ্ট সংখ্যা না রেখে যতক্ষণ আয়োজন সকলকেই পরিষেবা দেওয়ার লক্ষ্য নেওয়া হয়েছে।
শুরু করেছিলেন এই ভবঘুরে শুরু থেকে, আর এবারেও শুরু করলেন আলোর দিশা, কি বলবেন?
আলোর দিশা আমার বাবা ডাক্তার হরিমোহন কুণ্ডু, মা গীতারানী কুণ্ডুর আশীর্বাদ নিয়ে আমি করি। এবং এইটা হচ্ছে সবচেয়ে আমার, আমি যত কাজ করি তা সবচেয়ে আমি মুসলিমদের কবরস্থান করেছি, হিন্দুদের দাহ করার জায়গা করেছি, কিন্তু আমার মনে হয় আমি যা কাজ মানে সেটা তো ভালো কাজ বটেই, তার সঙ্গে সবচেয়ে আমার জীবনের যে ভালো কাজ সেটা হচ্ছে আমার মানুষের চক্ষু মানে চোখের দৃষ্টি ফিরিয়ে দেওয়া। এই এই কর্মসূচি আমার মানে আমার খুবই ব্যয় সাপেক্ষ কর্মসূচি, কিন্তু তবুও এটার মতন আনন্দ আমি কিছুতে পাই না। কারণ একশো এখন ম্যাক্সিমাম বৃদ্ধ বৃদ্ধাদের ছেলেরা ম্যাক্সিমাম বাবা মাকে ঠিক মতন চিকিৎসা করাবার সুযোগও পায় না বা করাও না। সে তাদেরকে আমি তাদেরকে দৃষ্টি ফিরিয়ে দিতে, তারা সবচেয়ে বড় কথা তারা আজকে নিজেদের কাজটা নিজেরা করতে পারছেন। আজকে আমার সেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে যে একটা বয়স্ক মানুষ সে নিজের মানে সারাদিনের যে কাজ তার সেই কাজটা কিন্তু সে ভালোভাবে করতে পারছে।
আর কি কি প্রোগ্রাম আর কোথায় করবেন এই আলোর দিশা?
আলোর দিশা আবার আমি আমার আজকে তো উনিশটা ওয়ার্ডেই ছিল, তার সঙ্গে আমার ভবঘুরে ছিল, এরপর আবার আমি গ্রামে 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 চলে যাব এবং একদিন করে মাসে আমি প্রোগ্রাম রাখবো আরামবাগ এর মধ্যে, যেখানে আরামবাগের মধ্যে যে যাতে আবার উনিশটা ওয়ার্ড আমার যাতে কর্মসূচিটা করতে পারি।
গত বছর কতজনের করেছিলেন?
মোট ছশো তেষট্টি জনের মতন চক্ষু অপারেশন আমি ফেকো করিয়ে দিয়েছিলাম। এবছর আমার আজকেই তো একশো সাতাশ জনের মতন হয়েছে, সেটা তিনটে স্টেজে করবো, কারণ একদিনে অত লোককে নিয়ে যাওয়া সম্ভবও নয়।
নিয়ে যাওয়া সম্ভব নয়।
তিনটে থেকে হয়তো পাঁচটা হয়ে যেতে পারে, কারণ এইটা তো একটা মানে ধীরে সুস্থের কাজ, মানুষের দৃষ্টির ব্যাপার। আমি সেরকম ভাগ করে করে আমি গাড়ি করে নিয়ে যাই kolkata য়, ওখানে যেয়ে আমি করিয়ে নিয়ে আসি এবং যাওয়া আসা ফ্রি, খাওয়া ফ্রি, ওষুধ ফ্রি, এবং চোখের যে ওয়াশ করা সেটা ফ্রি, চশমা ফ্রি, সবই ফ্রি। এবং মানুষ যতক্ষণ না সে ঠিক মতন দেখতে পাচ্ছে আমি তার ঘর যাওয়া আসা করি।
এবছর কতজনের মতন করা টার্গেট আছে?
আমার আমার কাছে আমার কোনো মানে পাঁচশো কি পাঁচ হাজার আমার কিছু ব্যাপার নেই, আমার কাছে যা আসবে আমি তাই করিয়ে দেবো।
যতজন আছে।
কারণ দৃষ্টি ফেরানোটা আমার মনে হয় সবচেয়ে ভালো কাজ।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।